হ্যালো গাইজ, গুড মর্নিং। সব কেমন আছো? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। হাই বলো। এই তোর নাম কি রে? এটা বন্ধ করিস না, বল Aru বল। লাঞ্চে আছে ভাত আর চিকেন। আমরা এখন বেরিয়ে গেছি, পূর্বাতে যাচ্ছি আমাদের ফ্ল্যাটে। চলো যাই, অটো পেয়ে গেছি, একটা অটো তো ক্যান্সেল করলো, তারপর পেয়ে গেছি। আর ব্যাঙ্গালোরে বেরোনোই মানেই হলো ট্রাফিক আর ট্রাফিক, বাপরে পাগল করে দেওয়া ট্রাফিক। এখনো কাজ চলছে, আর অনেকে তো রেজিস্ট্রেশন হয়ে গেছে, আমাদের এখনো হয়নি। উপর থেকে স্টার্ট হয়েছে, আর আমাদের তো ফার্স্ট ফ্লোর, সবার লাস্টে হবে। যাই হোক, এখানে অনেক কাজ টাজ চলছে। দেখি আমাদেরটা খোলা আছে, আমাদেরটা খোলা আছে। বাহ, আজকে পরিষ্কার লাগছে মনে হচ্ছে তো একটু, না অনেকদিন পর। আগের বার এটা লাগানো ছিল না, কেমন একটা অড টাইপসে দেখতে লাগছে না। যাই হোক, দেখি ভিতরটা। বাহ, আমাদের এই উডেন ফ্লোরটা তখন লাগানো হয়নি, বাট আজকে হয়ে গেছে, দেখে ভালো লাগছে। বড় হচ্ছে, ভিডিও করতে এখন ব্যস্ত। যাই হোক, এই যে আমাদের মাস্টার বেডরুম থেকে এই ভিউটাই দেখা যাবে। আর আমি তো আগেও বলেছিলাম আমাদেরই এই দুটো জানালা দিয়েছে, বাকি সবাইকার একটা করে, বাট আমাদের লাস্ট বলে এখানে একটা জানালা দিয়েছে। ওয়াশরুমেরও কাজ মোটামুটি হয়েই আছে আশা করছি। হ্যাঁ, এইগুলো এখনও বাকি আছে টুকটাক কাজ, বাট হ্যাঁ এগুলো তখন হয়নি, এখন দেখছি হয়ে গেছে, ভালোই লাগছে দেখে। এটা আমার Aru পাপার ঘর, এখন এইসব জিনিসপত্রগুলো রেখেছে, বাট একটা ঘরেই উডেন ফ্লোরিং হবে, আর এটা নর্মালি এরকমই থাকবে। সাদা সাদা রঙগুলো এখনও লেগে আছে, এগুলোকে পরিষ্কার করাতে হবে। আর এটা তো বাইরেরটা।
দেখি, দাঁড়াও না, সরো। আগের বারে এখানে কেউ একটা পটি করে দিয়ে গেছিল, মানে কেউ বলতে বিড়ালই হবে। এখন প্রচুর কাজ বাজ চলছে, কারণ অনেকের তো রেজিস্ট্রেশন হয়েও গেছে আর আমাদের এখনও কাজই কমপ্লিট হয়নি, সেজন্য জোরদার কাজ চলছে। চলো যাই উপরে, কি জন্য যাবো, চলো নিচে। আমরা সবসময় উল্টো দিক দিয়ে ঢুকি, কারণ ওটার দিক দিয়ে সুবিধা হয়, টুক করে ঢুকে পড়তে পারি। আর আমাদের আসল হলো এই দিকটা, এই দিকটা আমাদের সোজা, আর এই দিকটাই আমাদের উল্টো লাগে।
ওদেরকেও দেখে এসেছি।
আমাদের এই দিকটা ইউ আর এই দিকটা টি, এই দিকটা সোমালি দিদের। আমরা আজকে ফার্স্ট টাইম এই লিফটে যাচ্ছি, কারণ তখন তো চালু হয়নি। হ্যাঁ, বিচ্ছিরি পাড়া। কোথায় যাবে? First floor. এদের ইন্সপেকশন সব হয়ে গেছে বলে এদের সবগুলো বন্ধ। হ্যাঁ, আগের দিন ও বলছিল তো। আমার এখানে এলেই মনটা খুব ভালো হয়ে যায়, আসলে নিজের জিনিস তো, তাই একটু বেশি টান। এদের ঘরে মনে হয় প্রায় কাজ শেষ, ফ্যান ট্যান সবই তো লাগানো হয়ে গেছে দেখতে পাচ্ছি। আর আমাদের এখনো কিছুই হলো না। মোটু কেমন দেখছে উদাসভাবে। সবাইকার কাজ টাজ চলছে, কি ভাল লাগছে। আমাদের যে কবে হবে ভাল লাগে না, কি ভালো লাগে আমার এই দিকটাতে এলে, মনটা খুব ভালো হয়ে যায়। এদিকটা হলো purva Palm Beach, ওই দিকটা হলো purva promenade. এবার সব অনুষ্ঠান সবাই আমরা একসাথেই থাকবো, খুব মজা হবে। মনোজ বলে এগুলো নাকি খেজুর ধরেছে।
এইটাই কথা।
ও সামনে
চলো ওখানে চলো। ঠিক আছে।
আমাদের ওখানে খেজুর গাছ আছে মাঠে, বাট আমি দেখিনি।
এই দেখো।
ও হ্যাঁ, অনেক ধরেছে তো, ঠিক ঠিক, বাহ।
বাচ্চা মাছ। মনোজের একটাই বক্তব্য, কেন শুধু বাচ্চারা খেলছে, প্লিজ বড়রাও খেলবেন যদি আমার কেউ ব্লগ দেখে থাকে। আমরা এখন এখানে বসেছি, আমাদের তো বয়স হয়ে গেছে, গল্প করতে বসেছি। এখন আমাদের কফি নেওয়া হচ্ছে। আমাকে মনোজ কোথায় নিয়ে চলে যাচ্ছে আমি বুঝতে পারছি না, একটা মজা হচ্ছিলাম। চলো যাই। বাহ, আরও এখানে খেলতে পারবে, কি সুন্দর। আর ওখানে যেতে হবে না অত দূরে, সামনেটাতেই হয়ে যাবে।
আর এটা দিয়ে মনে হয় ওইটা ভিতর থেকে যাবে।
আর দেখতে পাচ্ছ আমাদের ফ্ল্যাট ওই তো লাস্টে। এখানে উঠে আমাদের ঘরটা বেশ ভালোই দেখা যাচ্ছে, পুরো সামনে সামনে। ও বাবা, হেঁটে হেঁটে খিদে পেয়ে গেছে, তাই আমরা খেতে এসেছি। হাঁপিয়ে গেলাম, আর গরমও করছে প্রচুর। খাওয়া দাওয়া করে মৌরি খেয়ে বাড়ি চলে যাচ্ছি, আর বড়মার জন্য পার্সেল নিয়ে যাচ্ছি, বড়মা বাড়িতে খাবে। চলো বাড়ি যাওয়া যাক। কি দেখছো তুমি? ঘড়ি পরেছি? পাপাও ঘড়ি পরেছে, তোমার ঘড়িটা কই?
যা যা
যা যা। কি নেবে তুমি? নেবে? ভালো লাগে তোমার ঘড়ি পরতে?
দেখো, ও দেখাচ্ছে। ও
ভালো লাগছে?
ওটাও চাই ওর।
এটা কোন হাতে পরবি? এটা কোন হাতে পরবি? আমি।
আমি না।
ব্লগটাকে এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye.